আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব থেকে যারা ছুটিতে গিয়ে নতুন বিষয়ে আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমরা জানি যে সৌদি আরব থেকে ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ শেষ হলে নতুন বিষয় আসা যায়। তো এখানে অনেকেই একটা সমস্যার মধ্যে পড়ে গেছে, যেটা হলো যে ছুটির মেয়াদ শেষ হওয়ার পর সৌদি আরবে আসার পর ইকামা বানাতে অনেক সমস্যার মধ্যে পড়ছে। কারণ আপনি যদি সৌদি আরব থেকে ছুটিতে যান এবং সেখানে যদি আপনি শুধু ছুটির মেয়াদ শেষ করে নতুন ভিসায় সৌদি আরবে আসেন, তাহলে প্রায় সময় দেখা গেছে যে সমস্যাটা হতে পারে সেটা হলো যে আপনার ইকামার মেয়াদ যদি থাকে। কারণ আমরা কিন্তু এর পূর্বে আরও ভিডিওতে বলেছিলাম যে ছুটিতে যাওয়ার পর নতুন বিষয়ে আসার আগে এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার ছুটির মেয়াদ শেষ হবে এবং পাশাপাশি আপনার ইকামার মেয়াদ শেষ হতে হবে। আপনি যদি ইকামার মেয়াদ শেষ করে আপনি সৌদি আরবে নতুন বিষয়ে আসেন তাহলে আপনার জন্য খুবই ভালো হবে, অন্যথায় আপনি সমস্যার সম্মুখীন হতে হবে। এটা বলা যেতে পারে একেবারে নাইনটি নাইন পার্সেন্ট। কারণ ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যোগাযোগ করছে যে ভাই আমি সৌদি আরব থেকে ছুটিতে গেছি, ছুটিতে যাওয়া ছুটির মেয়াদ শেষ হওয়ার পর আমি নতুন বিষয়ে আসি, এখন আমার ইকামা হচ্ছে না, আমার নামে কোনো মামলা মকদ্দমা কোনো কিছু নেই, শুধু ইকামা হচ্ছে না। কেন হচ্ছে না? কোম্পানি বলছে যে আমি যে ছুটিতে গেছি, ছুটি থেকে আবার নতুন বিষয়ে আসছি এই নতুন কোম্পানিতে, আমার আগে যেই ইকামাটা ছিল সেই ইকামার মেয়াদ আছে এখনও তিন মাস, চার মাস, পাঁচ মাস ইকামার মেয়াদ থাকার কারণে আমার এই বর্তমান যে কোম্পানিতে আছে এই কোম্পানিতে আমার ইকামা হচ্ছে না। ইকামা করতে হলে আমাকে অবশ্যই অপেক্ষা করতে হবে ওই আগের ইকামার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত। তো আমি আশা করব আপনারা আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন। আপনারা যদি সৌদি আরব থেকে ছুটিতে যান তাহলে আপনি ছুটির মেয়াদ শেষ হওয়ার পাশাপাশি আপনাকে অবশ্যই ইকামার মেয়াদটা শেষ হতে দিতে হবে। অন্যথায় আপনি আসতে পারবেন, কোনো অসুবিধা নেই, আপনি বৈধভাবে আসতে পারবেন, আপনার কোনো বাধা থাকবে না। কিন্তু আসার পর আপনি ইকামাটা নিয়ে আপনি জটিলতার মধ্যে পড়ে যাবেন। তাই আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। ইতিমধ্যে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছে, অনেকে আমাদেরকে জানাইছে যে ভাই ছুটিতে গিয়ে নতুন বিষয় আসার পর কিন্তু এই সমস্যাটা হচ্ছে, আমাদের হচ্ছে, আমরা এই সমস্যার মধ্যে আছি, আপনারা একটু জানানোর ব্যবস্থা করে দিন। কারণ অনেকে কিন্তু একদম উৎসাহিত হয়ে আসছে, আসার পর কিন্তু ইকামা বানা বানাতে পারছে না। আর ইকামা বানাতে গেলেই এই সমস্যাটা আসে যে আগের ইকামায় তাদেরকে নতুন ইকামা বানানোর জন্য বাধা দিচ্ছে। কারণ এখানে আপনার আগের ইকামাটা মানে কি, আগে একটা আপনার নামে ভিসা আছে, ইকামা বৈধতা থাকা মানে বা ইকামা ভ্যালিড থাকা মানে আপনার নামে একটা ভিসা আসে আছে, ঠিক আছে। আপনি যখন ইকামার জন্য, নতুন ইকামার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিবেন জাওয়াজাতে গিয়ে, সেখানে কিন্তু আপনার পূর্বের ইকামাটা চলে আসে। পূর্বের ইকামাটা চলে আসার কারণে আপনার নতুন ইকামাটা বানাতে অনেক সমস্যা হয়, জাওয়াজাত থেকে ফিরিয়ে দেয়। তো জাওয়াজাত চাইলে কিন্তু আপনার আগের ভিসাটা ক্যান্সেল করে বা আগের ইকামাটাকে ক্যান্সেল করে আপনার নতুন ইকামা বানিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু এটা করে না অনেকেরই, অনেকেই কিন্তু করতে পারছে না এই এই সমস্যার কারণে। তো নতুন ভিসা দিয়ে আসার পর আপনারা অবশ্যই অপেক্ষা করতে হবে পুরাতন ইকামার মেয়াদ শেষ হওয়ার জন্য। জাওয়াজাত থেকে যদিও এই বিষয়টা সলভ করতে পারে, কিন্তু এটা ম্যাক্সিমাম টাইম কিন্তু সলভ করছে না। জাওয়াজাত থেকে যদি আগের ইকামাটাকে ডিসেবল করে দেয় বা মক্তব আমাল থেকে যদি ইকামাটা আগের ভিসাটা ডিসেবল করে দেয় বা ক্যান্সেল করে দেয়, তাহলে নতুন ভিসাটা বা নতুন ইকামাটা খুব দ্রুতভাবে তাৎক্ষণিক বানাতে পারে, কিন্তু সেটা করছে না। কারণ এখানে সময়ের ব্যাপার আছে বা কিছু সিস্টেমের ব্যাপার আছে, যার কারণে এত সময় দিচ্ছে না, ফিরিয়ে দিচ্ছে। আর ফিরিয়ে দেওয়া মানেই আপনাকে আগের ইকামার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাই যেন জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।